সোজা হয়ে বসো। পাশে বসলেই এমনি গায়ে ঢলে পড়ার ইয়ে না।
ঠিক আছে, যাও যাও, তোমার গায়ে আমি আর টাচই করবো না, যাও। বেশি বেশি সব কিছুতে
একটু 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 শান্তিতে বসতেও দেয় না, সেটু একটু বসছি, আমরা গায়ের উপর ঢলে পড়ে সবসময়, ঢলাঢলি কর
একটুখানি গায়ে টাচ লেগেছে তো কি হয়েছে, তারপরে বলতে হবে?
সব। কি বললাম?
ঠিক আছে, তোমাকে টাচ করার আমার কোনো শখ নেই, যাও বেরোবো এখান থেকে, যাও।
পায়ের উপর এমনভাবে এমনভাবে করলো, বাবারে আমার ওই পাটা যাচ্ছে।
একটুখানি পায়ে হেলান দিয়েছি বললে
হুম, মস্কা লেগেছে এইখানটায়। আমার না লাগলে কি আমি বলি নাকি ওরকম একটা?
মহাভারত অশুদ্ধ করে ফেলছে একেবারে।
তোমার গায়ে কি কম ওয়েট নাকি? আমার এই পাটা কি অত দিই নাকি? পায়ে এমনিই ব্যথা,
আমার ওয়েট আমার কিছু বেশি না যে আমার ওয়েট তুমি সামলাতে পারছো না।
এমনি ব্যথা, এই যে একটা মস্কা লেগেছে। আর পাশে বসলেই এমনি এমনি গায়ের উপরে এমনি ঢলে পড়তে হয়। আর কেন
আমি কোথায় ঢলে পড়েছি? হ্যাঁ, শুধু একটু হেলান দিয়েছি, ওটা ঢলে পড়া হলো?
পড়নি তো ওটা ঢলে পড়ে না, ওটা কি?
একটুখানি হেলান দিয়েছি অমনি তোমার পায়ে লাগলো নাকি?
লাগেনি? লেগেছে তো।
ঠিক আছে, টাচই করবো না আর হেলানও দেবো না, কিচ্ছু করবো না, 22 হাত দূরে থাকবো
ঠিক আছে, টাচ করবে না, ঠিক আছে, একদম টাচ করবে না, কাছেই আসবে না একদম।
একদম আমার। হ্যাঁ, তুমিও আসবা না, যাও এবার
কোথায় যাব আমি? আমি আবার কোথায় যাব?
যেখানে খুশি সেখানেই যাও।
এটা আমার বাড়ি, আমি তো এখানটায় থাকবোই।
এটা যদি তোমারও হয় তাহলে এটা আমারও বাড়ি, আমিও থাকবো এখানে।
তাহলে আমার যেতে বলছো কেন আবার? কোথায় যাবো আমি? শুধু কথা হলেই, একটা কিছু হলেই চলে যাও চলে যাও চলে যাও।
সব সময় উল্টো পাল্টা কথা বলবে, সব সবসময় উল্টো পাল্টা বকতে থাকে, যেন মনে হচ্ছে মহাভারত অশুদ্ধ করে দিয়েছি, পায়ে একটু হেলান দিয়েছি বলে।
হ্যাঁ, আর তুমি তো বকো না, তুমি তো একদম দোয়া মাছের তুলসী পাতা। ভাজা মাছটাকে উল্টেও খেতে পারো না।
ওটা তুমি, আমি না।
আর বসে বসে শুধু সারাদিন মোবাইলটা টেপে।
আমি একাই করি নাকি? তুমি করো না? তুমি তো আমার থেকে আরো বেশি বেশি করো। আমি তো শুধু সন্ধ্যের পরে একটুখানি ধরি।
কী করে? ওরে বাবা, ঠিক আছে, তোমার সঙ্গে তর্ক করে কেউ পারবে না, বুঝেছ? শুধু মুখে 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 মুখে।
আমার সাথে তর্ক করে কেউ পারে না, তো তুমি কেউ তাতে কি পারো?
সেই তো দেখছি তো, মনে মনে খই ফোটে, মুখে মুখে যেন খই খই ফোটে, খই খই ফুটছে না, খই চেনো তো খই, সেই খই ভাজলে কিরম হয়? ওই ভুট্টা খই, হ্যাঁ, যেরকম ভুট্টা ওই পপকর্ন ভাজে না, ভাজলে কী হয়? ওটা ঢেকে না দিলে ও ফুটে বাইরে বেরিয়ে যেত, বুঝতে পারছো? তোমার অবস্থা হচ্ছে তাই। হ্যাঁ, মুখটা ওরকম এমনভাবে বাজে না, ননস্টপ।
তুমি বলবে আর তোমাকে কিছু বলা যাবে না, উল্টো পাল্টা বলবে আর তোমাকে কেউ কিছু বলবে না।
আমি উল্টো পাল্টা কী বললাম? তোমারে তো বললাম আমার গায়ে অতটা হেলান দিও না, আমার পাটা লাগছে, ব্যথা লাগছে। হ্যাঁ, ভেঙে গেলে তারপর ভালো হতো।
আমি অত জোরেও তোমার গায়ে আমি হেলান দিয়ে পড়ে নিয়ে যে তোমার পাটা ভেঙে যাবে।
ওরে বাবা, ঠিক আছে, চুপ করো চুপ করো চুপ করো, হয়েছে।